গুড মর্নিং বন্ধুরা, আপনারা দেখছেন Crypto Bangla ইউটিউব চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সাল শেষ হতে চলেছে, আর মাত্র বাকি রয়েছে দুই মাস, এবং মার্কেট ওই মুহূর্তে যে পরিস্থিতি চলছে, বিটকয়েনের অস্থিরতা এবং সামনের মাস থেকে অর্থাৎ November ডিসেম্বর আমাদের কি প্রত্যাশা করা উচিত সেসব নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। নভেম্বর ডিসেম্বর মাস বিটকয়েনের জন্য কি হতে পারে এবং আমাদের কি করা উচিত এই ক্রিপ্টো মার্কেটের মধ্যে বিস্তারিত তুলে ধরব। অবশ্যই যদি ইনফরমেটিভ লাগে চ্যানেলটা এবং আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন ভিডিওটাকে। আসুন বিস্তারিত স্টার্ট করি। দেখুন, ঐতিহাসিকভাবে অক্টোবর মাস মাসে বিটকয়েনের জন্য সবচেয়ে ভালো মাস বলে মনে করা হতো। একে বলা হতো আপটেম্বর, ঠিক আছে? কিন্তু আপটেম্বর না হয়ে ডাপটেম্বর হয়ে গেছে অক্টোবর মাস। অক্টোবর মাসে নর্মালি নেগেটিভ দেখা যায় না, পজিটিভই দেখা যায়, বাট সেটা আমরা নেগেটিভই দেখতে পেলাম। কিন্তু দুই হাজার তেরো সালের পর ওই তৃতীয়বার ঘটলো যে অক্টোবর মাস নেগেটিভ রিটার্ন দিয়েছে, ঠিক আছে? এর আগে অনেকবার পজিটিভ রিটার্ন দিয়েছে অক্টোবর মাস, কিন্তু অক্টোবরের শুরুতে বিটকয়েনের নতুন অল টাইম হাই এক লাখ পঁচিশ হাজার যে স্তরে স্থিত হয়েছিল কিন্তু, ঠিক আছে? তো অক্টোবর মাস দুই হাজার পঁচিশে তার অল টাইম হাই মেরেছে, তা কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু বাজারে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে বিটকয়েনের এক লাখ ডলারের উপরে টিকবে কিনা এটি এখনও ওই গুরুত্বপূর্ণ মানস মাসিক স্তরের উপরেই রয়েছে, বুঝতে পেরেছেন? তো আমাদের অক্টোবর মাস নেগেটিভ রিটার্ন দিয়েছে। আমরা কিন্তু দেখতে পেয়েছি যে অক্টোবর মাসেই এক লাখ পঁচিশ হাজার ডলার বিটকয়েন টাচ করেছে। কিন্তু এদিকে যদি আপনারা দেখেন, ট্রাম্প, শি জিনপিং, চায়না তার ফ্যামিলি বাচ্চাকে নিয়ে তারা কিন্তু এখানে গেম প্ল্যান করতেছে, মার্কেটটাকে ডাম্প করাইতেছে, উঠাইতেছে। এমন পরিস্থিতি এর আগের কোনো সময় ক্রিপ্টো মার্কেটের মধ্যে কিন্তু দেখা যায়নি। এই ট্রাম্প সরকার আসার পরেই মার্কেটের মধ্যে এই মানে অস্থিরতা দেখা যাইতেছে। কারণ কি, তারা এখানে যে কোনো বিষয় নিয়ে নেগেটিভ মার্কেটের মধ্যে টুইট করে এবং সেই টুইটের ভিত্তিতে ফান্ডামেন্টালের উপর নির্ভর করে মার্কেট অনেক বেশি ভলেটাইল হয়, রিয়্যাক্ট করে। কারণ উনিশ বিলিয়ন ডলার মার্কেট থেকে অক্টোবর মাসেই লিকুইডেশন হয়েছে মানুষ, এভরিথিং যে কোনো কয়েনের মধ্যে মানুষ লিকুইডেশন হয়েছে। আমি নিজেই হয়েছি, অনেক টাকা এখানে লস হয়েছে। কারণ কি, এত বেশি মার্কেট নিচে নামবে বলে কেউ প্রত্যাশা করে নাই, তারপরও মার্কেট নিচে নেমে গিয়েছিল। তো মানুষের দেখুন মনটা একদম ভেঙে গেছে ক্রিপ্টো মার্কেট থেকে। কিন্তু আমরা যদি ঐতিহাসিক ডেটা এবং অ্যানালাইসিস দেখি যে নভেম্বর মাসে মানে কি হতে পারে, আমরা কিন্তু নভেম্বর মাসে উল্টা গেম দেখতে পেতে পারি। আসুন দেখি আমরা নভেম্বর মাসে কি হতে পারে এই মার্কেটের মধ্যে। তো দেখুন, November মাসও বিটকয়েনের জন্য অক্টোবরের মতো একটি ভালো মাস বলে গণ্য হয়, বুঝতে পেরেছেন, অক্টোবরের মতো। কিন্তু এবার অক্টোবর মাসটা আমরা নেগেটিভ দেখেছি, কিন্তু অক্টোবরের নেগেটিভ রিটার্নের পরও এখনও অনেকেই বয়ে আছেন। অর্থাৎ যদি ফিয়ার অ্যান্ড গ্রিড দেখেন তাহলে অনেক বেশি নিচে এখন বয়ে মানুষ আছে। নভেম্বরের উল্টোটা হবে মানে নেগেটিভ সেন্টিমেন্ট। সবাই কিন্তু নভেম্বরে অক্টোবরে নেগেটিভ রিটার্ন দিয়েছে, নভেম্বরেও নেগেটিভ রিটার্ন দিতে পারে বলে সবাই কিন্তু বইয়ের মধ্যে আছে, অর্থাৎ নেগেটিভে রয়েছে। কিন্তু ইতিহাস আমাদের দেখায়, অর্থাৎ ইতিহাস দেখুন আমাদের দেখায়, যখন আমরা সবাই কিন্তু পেনিকে থাকি, বয়ে থাকি যে এখনই সেল করে মার্কেট থেকে বেরিয়ে যাব, তখনই কিন্তু এখানে বেলসরা আমাদের সাথে গেম খেলে থাকে। তো আমরা যেভাবে অক্টোবর মাসটাকে ধরেছি সেভাবে যদি নভেম্বরকেও ধরি, তাহলে যখন সকলেই নেতিবাচক চিন্তা করতে শুরু করে, আপনি যখন ভাববেন যে না মার্কেটের মধ্যে থেকে বেরিয়ে যাব, এখন আর মার্কেটের মধ্যে কিছুই হবে না, ইতিবাচক খবর থাকার পরও বাজারের নাস্তিকতার চেয়ে যায়, তখন প্রায়শই বাজারের উল্টো পথে হাঁটতে শুরু করে, বুঝতে পেরেছেন? মানে যখন আমরা মার্কেটের মধ্যে ভাববো যে মার্কেট তো সম্পূর্ণ সবাই, যখন আমরা যখন সবাই যখন পজিটিভ ভাবি তখন ওয়েলসরা আমাদের উল্টো ভাবে, নেগেটিভ ভাবে। আর আমরা যখন নেগেটিভ ভাবি যে মার্কেটের মধ্যে কিছু হবে না, এত লিকুইডেশন হয়েছে, এত মার্কেট থেকে ফান্ড উড়ে গিয়েছে, তখনই কিন্তু আমাদের সাথে এই অক্টোবর অক্টোবরে যেভাবে নেগেটিভ গিয়েছে, নভেম্বর এভাবে নেগেটিভ নাও যেতে পারে। তখন ওয়েলসরা, আমরা সবাই এখানে পেনিকে আসি, কিন্তু ওয়েলসরা মার্কেটটাকে উঠাতে পারে, বুঝতে পেরেছেন? তার আরও কয়েকটি কারণ দেখুন কি, যে ব্ল্যাক রকে ব্ল্যাক রক, ফিডেলিটি এর মতো বড় প্রতিষ্ঠানগুলো লক্ষ লক্ষ বিটকয়েন হোল্ড করে বসে আছে, বুঝতে পেরেছেন, যা দীর্ঘমেয়াদী লং টাইম বিশ্বাসকে আরও মজবুত করে। তো আমরা তো অল্প পরিমাণ যে কোনো কয়েনের মধ্যে এন্ট্রি নিয়ে আছি, বিটকয়েন তো নাই বললে চলে, কিন্তু অক্টোবর রিটার্ন খারাপ দিলে আমরা এখন সবাই বয়ে আছি। November ডিসেম্বর এই দুইটা মাস আমাদের কাছে রয়ে গেছে। ব্ল্যাক রকের মতো কোম্পানি, ফিডেলিটির মতো কোম্পানি এত এত বিটকয়েন তারা বাই করে রেখেছে, তো সেগুলো বিশ্বাস জায়গায় যে আমরা আগামী দিনে হয়তো November ডিসেম্বর আমরা বিটকয়েনের মধ্যে একটা মজবুত স্থিতি এবং ধরে রাখার পসিবিলিটিটা অনেক বেশি রয়েছে এবং মার্কেট পাম্প করার পসিবিলিটিটা অনেক বেশি কিন্তু জায়গায়, ঠিক আছে। আপনারা যদি দেখেন বর্তমানে যে চাপ দেখা যাচ্ছে তা মূলত ইটিএফ এবং শর্ট টাইম ট্রেডারদের জন্য মার্কেটের মধ্যে একটু আমরা ভলিটিলিটি দেখতে পাইতেছি এবং নিচে আসতে দেখতে পাইতেছি। এটি স্থির স্থির খবর হলো যে বিটকয়েনের মানসিক ক্যান্ডেল অর্থাৎ দুইশো ডেজ মুভিং অ্যাভারেজ অর্থাৎ থেকে সামনে অপরেই বন্ধ হয়েছে, বুঝতে পেরেছেন? দুইশো ডেজ মুভিং অ্যাভারেজ যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এটা মানে মান্থলি যে ক্যান্ডেল এর উপরে কিন্তু বন্ধ হয়েছে, অর্থাৎ ক্লোজ হয়েছে। তো এটা আমরা কিন্তু একটা স্বস্তির আশ্বাস নিতে পাইতেছি যে মান্থলি ক্যান্ডেলটা টু হান্ড্রেড ডেজ মুভিং অ্যাভারেজের উপরে ক্লোজ হয়েছে এবং এক হাজার এক লাখ এর স্তরটি একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট হিসাবে কাজ করছে।
দুইশো ডেজ মুভিং অ্যাভারেজের ওপরে ক্যান্ডেল ক্লোজিং টেকনিক্যাল বুলিশ সংকেত হিসাবে ধরা হইতেছে। বুঝতে পেরেছেন? দুইশো ডেজ মুভিং অ্যাভারেজের উপরে ক্যান্ডেলটা ক্লোজ হওয়ায় বুলিশ এখন ভাবা যাইতেছে। শর্ট টার্ম রেজিস্ট্যান্ট যদি বলি তাহলে একুশ দিনের মুভিং অ্যাভারেজের কাছাকাছি যা পায় এক লাখ দশ হাজারের স্তরে দেখা যাইতেছে। যদি November মাসে ঊর্ধ্বমুখী আসে, অর্থাৎ পাম্প যদি করে, তাহলে আমরা নতুন অল টাইম হাইয়ের দিকে এগিয়ে যেতে পারি। বুঝতে পেরেছেন? আর যদি সাপোর্ট ভেঙে যায় তাহলে পঁচানব্বই এর স্তরটি হবে পরবর্তী গুরুত্বপূর্ণ সাপোর্ট। বুঝতে পেরেছেন বন্ধুরা? যদি এক লাখ ডলারটাকে ভেঙে ফেলে তাহলে আমরা পঁচানব্বই হাজার ডলার পর্যন্ত আসতে পারি। ইটিএস ইটিএফ এর চাপ গত কয়েকদিন ধরে Bitcoin ইটিএফ এর ধারাবাহিক বিক্রি অর্থাৎ সেলিং দেখা যাইতেছে, যা বাজারের চাপ সৃষ্টি হচ্ছে। তো ইটিএফও কিন্তু Bitcoin সেল করা স্টার্ট করেছে, সেল হইতেছে। মার্কেট যখন নেগেটিভ আসে তখন সবাই নেগেটিভ হয়, তখন ইটিএফ আর শর্ট টাইম ট্রেডারদের কিছু কিন্তু সেল করা হয়েছে। আমরা কোনো ইন্ডিকেটার দেখি নাই এখনও যে Bitcoin এখনও যে তার অল টাইম মেরে দিয়েছে এবং সেখান থেকে ক্র্যাশ করবে। মার্কেটের মধ্যে বুল রান আসেই নাই এখনও, তো আপনারা নিশ্চিত থাকতে পারেন। ইউএস চায়না বাণিজ্য নিয়ে যে একটা চলছে, আমেরিকা এবং চীনের মধ্যে বাণিজ্য উত্তেজনার নরম হওয়ার খবর আসছে, অর্থাৎ চীন আর ইউএসের যে ট্যারিফ ওয়ার নিয়ে আলোচনা চলতে সেটা এখন একটু স্তব্ধ হয়েছে, একটু নরম হয়েছে। বিশেষত ট্যারিফ কমানোর আলোচনা যা বাজারের জন্য ইতিবাচক সংকেত মিলতে পারে। অর্থাৎ November November ডিসেম্বর এই যে দুইটা মাস আমাদের কাছে রয়েছে, যদি ট্রাম্প একটু চুপ থাকে এবং টুইটারের মধ্যে যদি কোনো নেগেটিভ মানে দই না ফালায়, তাহলে আমরা কিন্তু মার্কেট পুনরায় বাউন্স ব্যাক করতে দেখতে পেতে পারি। বুঝতে পেরেছেন? তো প্রাতিষ্ঠানিক স্বীকৃতি জেপি মর্গান এর সিইও জেমি ডিমন এর মনোভাবও এখন ক্রিপ্টো এবং স্টেবল কয়েনের এর প্রতি কিছুটা নরম হচ্ছে। জেপি আমেরিকার বিখ্যাত একটি ব্যাংক, এর সিইও জেমি উনিও কিন্তু এখন একটু নরম দেখা যাইতেছে বিটকয়েনের প্রতি, ঠিক আছে। কয়েনবেসের একটি তিতার এর মতো কোম্পানি বিলিয়ন বিলিয়ন ডলারের লাভ করেছে, বুঝতে পেরেছেন? তো কয়েনবেসের তিনশো মিলিয়নেরও Bitcoin কিনেছে কয়েনবেস। এইসব তথ্য প্রমাণ করে যে সাধারণ খুচরা বাজারে অর্থাৎ রিটেল মার্কেটে সংগ্রাম করলেও বড় কোম্পানিগুলো কিছু ভালো করছে। ওই মুহূর্তে অধিকাংশ মানুষ শুধু বাজার থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ খুঁজছে, যা নব্বই থেকে পঁচানব্বই মানুষ এটাই ভাবছে যে মার্কেট আর উপরে যাবে না। এমন নেতিবাচক মনোভাব ধারণা বাজার ঘুরে দাঁড়ানোর সংকেত দেখায়। তা আমি আগেই আপনাদের বললাম যে এইরকম যদি মানুষে ভাবে যে না মার্কেট থেকে এখন বেরিয়ে যাওয়া, মার্কেটে আর কিছু হবে না, তখনই উল্টা ছাল আমাদের সাথে বেলসরা খেলা খেলতে পারে। এটা আমরা অনেক বছরে ট্রেডিংয়ের এক্সপিরিয়েন্স দিয়ে বলতে পারি যে মার্কেট যখন পজিটিভে সবাই মনোভাব তৈরি করে তখন নেগেটিভে ফেলসরা নিয়ে আসে। আর যখন মানুষ রিটেলার ইনভেস্টার যখন ভাববে যে মার্কেটে আর কিছু হবে না, মার্কেট নিচে পড়ে যাবে, তখনই কিন্তু ভেলসরা আমাদের সাথে গেম খেলে মার্কেটটাকে পাম্প করিয়ে নেয়। তো তার জন্য স্থিতিশীল থাকুন, ধীর রাখুন, একটু সময় নেন মার্কেটের মধ্যে, আশা করি November December Bitcoin এর জন্য ভালো একটা কিছু হতে পারে। যদি আপনারা ঝুঁকি ব্যবস্থাপনা অর্থাৎ রিস্ক ম্যানেজমেন্ট ঠিক থাকে আপনার পোর্টফোলিও, তাহলে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ যদি আপনার স্ট্রং পজিটিভ আপনি থাকেন তাহলে এখানে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা একটু ধরে রাখুন, আপনার স্ট্রং হোল্ডিং বানিয়ে রাখুন। এর আগের ভিডিওগুলোতে আমি আলোচনা আপনাদের সাথে করেছিলাম যে আপনার কাছে যদি Bitcoin দুই হাজার পঁচিশে একটু সময় নিতেছে, মার্কেট পাম্প করা বুলরান আমরা দেখতে একটু সময় নিতেছে, অথবা দুই হাজার পঁচিশ বা ছাব্বিশও আমরা বুলরান দেখতে পেতে পারি, টাইমটা একটু বেশি নিতেছে। এই টারিফার এবং বিভিন্ন দেশের যুদ্ধকালীন পরিস্থিতির কারণে আমরা আর এবং ট্রাম্পের দাদাগিরির কারণে আমরা এই মার্কেটটাকে একটু টেরিফ বারের কারণে মার্কেটটাকে একটু পিছিয়ে যেতে দেখতে পেতেছি। প্রিভিয়াস বছরগুলো হিসাবে মার্কেটটা কোনোভাবেই রিয়েক্ট দেখা যাইতেছে না। তো তার জন্য আমি অবশ্যই বলবো বন্ধুরা, আর দুই মাস বাকি রয়েছে, তো আপনারা একটু সময় নিয়ে মার্কেটের মধ্যে টিকে থাকার চেষ্টা করুন। আপনার যদি রিস্ক ম্যানেজমেন্ট পোর্টফোলিও যদি ঠিকভাবে সঠিকভাবে যদি আপনি ডিজাইন করে রেখেছেন, তাহলে আপনি কিন্তু এগুলো ডলার কস্ট অ্যাভারেজ করে যেতে পারেন, ভবিষ্যতে আপনার জন্য ভালো হবে। বুঝতে পেরেছেন? তো আজকে ক্রিপ্টো কারেন্সি মোট বাজারের মূলধন একটি বড় কোম্পানি যেমন নিভিডিয়া এর সমান নয়, অর্থাৎ এনভিডিয়া যে কোম্পানি পাঁচ ট্রিলিয়নের কাছাকাছি গিয়েছে, এর সমান কিন্তু আমাদের Bitcoin বা ক্রিপ্টো মার্কেটটা কিন্তু এখনও হতে পারেনি। চার ট্রিলিয়নের কাছাকাছি আমাদের ক্রিপ্টো মার্কেট, ঠিক আছে। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কয়েন নিয়ে আলোচনা করব। যদি আপনারা মার্কেট ডাউনে রয়েছে, যদি আপনারা এগুলোতে ইনভেস্টমেন্ট করতে চান দেখতে পারেন। যদি আপনারা এই কয়েনগুলো যদি থাকে তাহলে ডলার কস্ট করতে পারেন। ইথেরিয়াম দেখুন চার হাজারের নিচে একটি ভালো এন্ট্রি হতে পারে আপনাদের জন্য, যেটা তিন হাজার পাঁচশো ডলার থেকে তিন হাজার সাতশো পঞ্চাশের মধ্যে রয়েছে, এখানের মধ্যে আপনারা দেখতে পারেন। পাশাপাশি সোলানা আপনারা দেখতে পারেন একশো সত্তর ডলারে যদি পেয়ে যান অথবা একশো ওয়ান সেভেন্টি ফাইভের কাছাকাছি যদি আসে তাহলে ফোকাস করতে পারেন সোলানা কয়েনটি। এডিএ বর্তমানে জিরো পয়েন্ট সিক্সের কাছাকাছি, শর্ট টু লং টাইমের জন্য আপনারা দেড় ডলার পর্যন্ত দেখতে পারেন। এসআরপি টু পয়েন্ট সিক্সের রেসিস্ট্যান্ট ভাঙতে পারলে তিন ডলার পর্যন্ত যেতে পারে। বাজারে ওই পতনের কারণে শেষ কিছু ভালো কয়েন আকর্ষণীয় মূল্য পাওয়া যাচ্ছে, যেগুলোর উপরে ফোকাস করতে পারেন আপনারা, যেটি Ethereum, A D A, Sui coin two point two two থেকে টু পয়েন্ট টোয়েন্টি ফাইভের আশেপাশে যদি পান তাহলে শর্ট টাইম মিড টাইমের জন্য আপনারা এটি দেখতে পারেন। তারপরে নিয়ার কয়েন টু দুই ডলারের আশেপাশে পেলে এটি আপনাদের জন্য ভালো হবে। চেন লিঙ্ক কয়েনটা যদি পান ষোলো থেকে সতেরো ডলারের নিচে তাহলে আপনারা এটি আঠারো ডলারের পাশে পাশে পেলে আপনারা এটি দেখতে পারেন। বাজারের অস্থিরতা থাকবে, কিন্তু দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি এখনও বুলিশ। যারা দীর্ঘমেয়াদী অর্থাৎ রয়েছেন টিকে মার্কেটের মধ্যে হোল্ড করে, তাদের কিন্তু প্রবণতা অনেক বেশি রয়েছে। মার্কেটে এভাবে ভোলেটাইল থাকবেই। ঝুঁকি ব্যবস্থাপনা ওই মুহূর্তে আপনাদের মূলধন এবং মানসিক শান্তি রক্ষা করবে। দুই হাজার পঁচিশে শেষ হতে এখনও সিক্সটি ডেজ অর্থাৎ ষাট দিন বাকি আছে বন্ধুরা। বাজারে যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারে, তার জন্য আপনার হোল্ডিং পাওয়ারটা কিন্তু একটু শক্তভাবে রাখতে হবে। তো বন্ধুরা, Crypto Bangla চ্যানেল আপনার সঠিক তথ্য দেওয়ার জন্য চেষ্টা করে থাকি আমরা। যদি ওই চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন এবং মার্কেটের মধ্যে টিকে থাকার চেষ্টা করুন। অনেক বিষয় আজকের ভিডিওতে আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। Thank you.